দুই নাম্বার কথাটা বলার জন্য আমি এ পর্যন্ত এসেছিলাম। অতাহমিলুল কাল্লা, এই এদিকে তাকান। নবীজি বলেন, যে মানুষটা আমার স্ত্রী আমাকে শোনাচ্ছে, স্বামী আপনি ভয় পাবেন না, কারণ আপনি মানুষের বোঝা বহন করেন। কিসের বোঝা? কষ্টের বোঝা, ঋণের বোঝা, দুঃখের বোঝা, এগুলো আপনি বহন করেন, হালকা করে দেন, আপনি ভয় পাবেন না। এই হাত খাদিজাতুল কুবরার কথা যারা বোঝা যায়, যারা মানুষের বোঝা হালকা করে দেয়, মানুষের বোঝা যারা বহন করে, তাদের আল্লাহ পাক দুনিয়ার ভয় তুলে দেয়। অথচ আপনি কি করলেন? আবু সাইদ সহ তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ আপনার ইশারায় হোক আর ডাইরেক্ট ইনডাইরেক্ট হোক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। কথা বলেন না কেন? সাতাশশো আশি জন মানুষ এখন হাসপাতালে কাতরাচ্ছে, কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। আমার কুষ্টিয়ায় দেখলাম। এই মানুষগুলো তার পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য বোঝা না? বলেন বলেন, আপনি তো পালিয়েই গেলেন, এই বোঝা দিয়ে গেলেন কেন? আপনার দলের লোক এত টাকা পয়সা মারিং কাটিং করে বাইরের দেশে পাঠিয়েছে, ঋণ বিশাল বোঝা দিয়ে গেলেন এই দেশে ঋণের বোঝা। এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথায় এক লাখ টাকা ঋণ। কিসের উম্মত দাবি করবেন আপনি? নবীজি বলেন, আমি আমার উম্মতদের বোঝা হালকা করি, আর এমন উম্মত বোঝা আরো আমাদের ভারী করে দিয়ে গেল। কথা বলে না কেন? সুতরাং যারা মানুষের বোঝা বহন করা দূরের কথা, বোঝা হালকা দা দূরের কথা, আরো বোঝা বাড়িয়ে দেয়, কষ্টের বোঝা, দুঃখের বোঝা, ঋণের বোঝা, সে নবীর উম্মত হওয়ার দাবি করতে পারে না। সাড়ে পনেরো বছরে বহু পরিবারে বিভিন্ন কষ্টের, দুঃখের, হতাশার বোঝা আপনারা দিয়েছেন। যার পরিবারে দশটা মামলা দিয়েছেন, তার জীবনে যে কি একটা বোঝা আপনি দিয়ে গেলেন, সে ছাড়া আর কেউ বোঝে না। আমি দুইটা মামলায় জর্জরিত হয়ে জীবন শেষ করে ফেলেছি। আটটা, দশটা, পনেরো, বিশটা, একশো, দেড়শো, দুইশো, পাঁচশো তেত্রিশটা মামলা আমি পেয়েছি জেলখানায় এক একজনের। কি বোঝা দিয়ে গেলেন কষ্টের, দুঃখের, হতাশার। আপনাকে আল্লাহ ঠিক এইভাবে বোঝা দেবে, অপেক্ষা করেন। আমি খাদিজাতুল কুবরার কথা তুলেছিলাম এই কারণে, যারা আজ মানুষের উপরে কষ্টের বোঝা, ঋণের বোঝা, দুঃখের বোঝা, হতাশার বোঝা দিয়ে গেল, তারা আবার দাবি করে মানবতার কথা বলে। এদের মুখে মানবতার কথা মানায়, আরো জোরে বলেন মানায়। এদের আমার বাঁচানোর সিস্টেম এইটা, যারা তাদের সিদ্ধান্তে, তাদের বিশ্বাসে তাদের চিন্তা আছে তো নাই। আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে ধারণ করেন, আপনার জীবন কিন্তু পবিত্র হয়নি। আপনি মারা গেলে মুশরিক হয়ে মরবেন, আর মুশরিকদের জন্য অবধারিত জাহান্নাম। আপনাকে আমি বাঁচাতে চাই, আজকে থেকে বিশ্বাস পাল্টান। আপনি বলবেন ক্ষমতার উৎস জনগণ কে? আল্লাহ এই ছোট্ট বাক্যটা পুরো জীবনটাই পাল্টিয়ে দেবে আপনার। যারা বলবে ক্ষমতার উৎস জনগণ, আমার বাবা হলে ওর মুখে লাথি দিয়ে চলে আসবেন, কারণ বাবা জাহান্নামে গেলে আমি যেতে পারি না। এ কথা বলে না কেন? আপনাকে যাওয়া লাগবে জান্নাতে। কোথায় বলেন বলেন। এই আয়াতটা তার প্রমাণ, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা। মরণের বিছানায় আজ হোক কাল হোক আপনি আছাড় খেয়ে পড়বেন না পড়বেন না? যখনই আছাড় খেয়ে পড়বেন, তাজ্জিবিনা, ফেরেশতারা যখন দেখবে যে না, এর চিন্তা চেতনা, পোশাক আশাক, ব্যবসা বাণিজ্য, কর্মজীবন পবিত্র আছে, ইয়াকুলুনা সালামুন আলাইকুম, ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা শান্তি তোমার উপরে, প্রবেশ করো। উদখুলুল জান্নাহ, ওই যে জান্নাত দেখা যাচ্ছে প্রবেশ করো। বিমা কুনতুম তামালুন, এই ধরনের কাজই দুনিয়ায় তোমরা করেছিলে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতটা যেন আমাদের জীবনে একেবারে সেট করে দেন, বলেন আমিন। কোরআনে কারিম থেকে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভেতরে একটা আয়াত পড়েছি, সূরা নূর তিরিশ নম্বর আয়াত। এটা পারিবারিক জীবন দিয়ে সাজানো। সেদিন আমার একটা গল্প মনে পড়ছিল, একটা লোক লিখেছে মেসেজে, আমার বউ সুন্দরী, এদিকে তাকান, এর সাথে রিলেটেড এই জন্য শিক্ষার জন্য বলছি। আমার বউ অনেক সুন্দরী, প্রথম প্রথম তার আমার ভালোই লেগেছে, আমি অফিস ছুটি করে তাড়াতাড়ি শেষ করে বাড়িতে আসতাম, সময় দিতাম। কিন্তু একটা সন্তান হওয়ার পর থেকে আমার আর তার ভালো লাগে না। এই ছেলে, এদিকে তাকান, আমার আর ভালো লাগছে না, তার কাছেও যেতে মনে বলে না। অফিস শেষ করে এসেছে, যখন আমাকে চাহিদা দেয় তখন আমি বলি আমি ক্লান্ত, অথচ আমি ক্লান্ত না, আমি সব ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগে না। না, এরা হঠাৎ করে কি, হ্যাঁ কি হয়েছে কি?
এই আপনার চাপলেন কেন ভাই? পিছন পিছন, নাহলে বসেন।
না, এরা তো জায়গা মতো এটা ডিস্টার্ব করে গেল। হ্যাঁ সমস্যা কেন? এই বসেন, বসেন, বসেন ওখানে বসেন, ওই জায়গায় বসেন, একটু সময় দিন, বসেন বসেন।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি আমার এই লিখেছে যে ভাই কি করা যায় দেখেন তো, সব কিছুই আমার ভালো ছিল, হঠাৎ আমার পাল্টিয়ে পাল্টিয়ে এখন মন বলছে পরকিয়া প্রেম করি, আমার মন বলছে আমার এই বউটার কাছে আর সময় আমি না দেই, যেহেতু বাচ্চা হয়ে গেছি আমি এখন ছেড়েও দিতে পারছি না, শুধু আজে বাজে চিন্তা আমার মনের ভেতরে, অনুঙ্গ অর্ধ উলঙ্গ নাচ দেখে দেখে আমি সময় কাটাই। আমি ওনার কয়েকটা পরামর্শ দিয়েছিলাম। প্রথমটা বললাম, এক কাজ করেন, সূরা নূর তিরিশ নাম্বার আয়াতটা একটু ফলো করবেন, যদি কথা দিতে পারেন আপনার এই রোগ আমি ভালো করতে পারবো। আমি উদাহরণ হিসাবে শুধু ওনাকে বলছি না, গাইবান্ধার এই সব মানুষকে উদ্দেশ্য করে বলছি, যাদের আজ নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ নেই, অন্য মেয়ে লোকের প্রতি পরকীয়া প্রেমের আকর্ষণ বেড়ে যাচ্ছে, উলঙ্গ অর্ধ উলঙ্গ নাচ গান নিয়ে যারা সব সময় ব্যস্ত থাকতে মনে চাচ্ছে, বাইরের মেয়েদের প্রতি যাদের আকর্ষণ বেশি তাদেরকে বলছি, সূরা নূরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। জোরে বলেন আল্লাহু আকবার। কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টি নিম্নগামী করে, নজরকে হেফাজত করে। দুই নম্বরে তাদের লজ্জা স্থানকে হেফাজত করে রাখে। এই দুইটা কাজ যদি কন্টিনিউ কিছুদিন করতে পারে, আমার আল্লাহ নিজের পক্ষ থেকে কয়েকটা জিনিস তাকে দান করবেন। এক নম্বরে আল্লাহ তাকে মন মানসিকতার দিক থেকে পবিত্র করে দেবেন। অবশ্যই আল্লাহ সব খবর রাখেন যা তারা করে। এটা বাংলা অর্থ ছিল। ওনাকে আমি দুইটা শর্ত দিয়ে দিয়েছিলাম যে আপনি একটা মাস আমার সময় দেবেন, বেগানা কোন মহিলা, যে চোদ্দ জন মহিলা আছে, এই মহিলা বাদ দিয়ে বাকি বাইরের কোন মহিলাকে আপনি লোলুপ দৃষ্টি দিয়ে দেখতে পারবেন না। তাদের সাথে মোবাইলে কথাবার্তা বলা, এমনকি উলট পালট যে কথাগুলো আমরা বলি স্বামী স্ত্রীর ভেতরে, এরকম কোনো কথা কারোর সাথে আপনি বলবেন না।
চোদ্দ থেকে পনেরো দিন পরে রিপ্লাই দিচ্ছে, আমি যার সাথে ঝুঁকে পড়েছিলাম পরকীয়া প্রেমে, সে আমাকে কল দিয়েছিল কয়েকবার, কিন্তু আপনার এই দুইটা শর্ত, চোখ নিম্নগামী করা এবং লজ্জা স্থানের হেফাজত করা, এই কথা মনে হবার সঙ্গে সঙ্গে আমি ওই কল আর রিসিভ করি নাই, ছেড়ে দিয়েছি। ও কয়েকবার কল দিয়ে দিয়ে যখন রিপ্লাই পাইনি, সেও বন্ধ করে দিয়েছে। দ্বিতীয় নম্বরে বাইরের মহিলাদের দিকে চোখ পড়লে একটা আলাদা আবেশ আমার ভেতরে তৈরি হতো। হ্যাঁ, এটা মানুষের ভেতরে তৈরি হবে, এটা স্বাভাবিক। সূরা আলে ইমরান চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন, সুজ্জিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। দুনিয়ায় আমি আকর্ষণীয় করে দিয়েছি, লোভনীয় বস্তু বানিয়ে দিয়েছি, সুশোভিত করে দিয়েছি সাতটা জিনিসকে। তার ভেতরে এক নম্বরে নারী। আমাদের যিনি আদি পিতা হযরতে আদম নবী আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালাম পর্যন্ত হযরতে হাওয়াকে দেখার পরেই প্রথম দিন তিনি তাকিয়েছেন এবং ধরতে গিয়েছিলেন। আল্লাহ পাক বলেছিলেন, না আদম, তাকানো যাবে না, ধরাও যাবে না। এটা নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ, এটা কিন্তু সেই প্রথম দিক থেকে। ও আমাকে এইভাবে লিখেছিল যে কয়েকদিন দেখি মাঝে মাঝে যারই পড়ে চোখ, হ্যাঁ নিজের বোর ছাড়া ওটা আরো সুন্দর মনে হয়। এটা শয়তান জাল হিসাবে ব্যবহার করে আপনাকে ধোকা দেয় এই চোখকে। আমি খালি ওই দুইটা কথা মনে করতাম যে আমার লজ্জা স্থানকে হেফাজত করা লাগবে আর চোখকে নিম্নগামী করা লাগবে। এই পদ্ধতি অনুসরণ করে দেখলাম না, ওদিকে আর মন যাচ্ছে না। বাড়িতে আসলাম, এই যে কিছুদিন এই চোদ্দ পনেরো দিনের ভেতরে মেয়েদের প্রতি আকর্ষণ আমার এই আমল করার কারণে সব যেন অদৃশ্য শক্তির কারণে নষ্ট হয়ে গেছে। বাড়িতে এসে স্ত্রীকে নাম ধরে ডাক দিলেন ঈশা, নাম ছিল ঈশা। ডাক দেওয়ার পরে আমার কাছে এসেছে, তাকে আমি আদর যত্ন যা যতটুকু মায়া মহব্বত দেখানো দরকার দেখালাম। তাকে বললাম এই এই ঘটনা ঘটেছিল, শুকরিয়া আদায় করলাম আল্লাহর কাছে। মহান আল্লাহর দুইটা ঔষধ মাত্র এই পুরুষ যারা আমরা আছি। এরপরে আয়াত আল্লাহ নারীদের কথা দিয়েছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না।
ইলা আখিরি আয়াত। পুরুষ এবং নারীদের তাকানো এবং লজ্জা স্থানের সীমানা আমার আল্লাহ এই দুইটা আয়াতের ভেতরে যেভাবে কমপ্লিট করে দিয়েছেন, আজ আমাদের এই অবক্ষয়যুক্ত সমাজকে যদি সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, আল্লাহর কসম এই দুইটা আয়াত একশো ভাগ কার্যকর। আমাদের আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, যেহেতু কেন অন্য কোনো জাতির লোক নেই, আমরা মুসলিম। আমার এই চোখ যেটা নিষিদ্ধ ওই দিকে আমি তাকাবো না। কথা বলেন না কেন? এটা শুধু মেয়ে লোক না, মোবাইলে এমন এমন দৃশ্য আছে যেটা দেখলে নিজে আনন্দ পায়, কিন্তু অন্য দেখলে লজ্জা পায়, এমন দৃশ্য নেই? হ্যাঁ, কথা বলেন না কেন? এই দৃশ্য এখনই ডিলিট করে দেবেন আল্লাহর ভয়ে। দুই নাম্বার, আপনার লজ্জা স্থান যেখানে ব্যবহার করা দরকার ওই জায়গা বাদ দিয়ে বাকি কোনো জায়গায় ইচ্ছা জাগলেও জাগবেন না, সেখানে যেতে পারবেন না আপনি। সিদ্ধান্ত দৃঢ় যদি নেন, দেখবেন আপনার স্ত্রীর প্রতি মহব্বত বেড়ে যাচ্ছে। আল্লাহ নিষিদ্ধ জিনিসকে যদি কেউ বয়কট করে, বৈধ জিনিসের প্রতি আল্লাহ তার আকর্ষণ বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমরা আজ পরকীয়া প্রেমের দিকে ঝুঁকি এই কারণে, উল্টাপাল্টা জিনিস বাইরে দেখতে দেখতে চোখকে আল্লাহ নষ্ট করে দিয়েছে। তখন আপন আসল জায়েজ জায়গাগুলো আর ভালো লাগে না। আমি সহ যারা এখানে এসেছি, পারিবারিক জীবনটা যদি সত্যি জান্নাত বানাতে চান, আপনার এই চোখের দৃষ্টিটা ঠিক করবেন এবং লজ্জা স্থান যেটা, এটা হেফাজত করে রাখবেন। আমি সহ যারাই আসলাম, আল্লাহ আয়াতটা আমাদের জীবনে সেট করে দাও। এটা নারী এবং পুরুষ উভয়ের জন্য সমান। এখনো পর্যন্ত মোবাইলে যাদের বান্ধবীর নাম্বার আছে, যাদের পরকীয়া প্রেমিকার নাম্বার আছে, এক্ষুনি ডিলিট করে বাড়ি যাবেন। এখন থেকে মরণ পর্যন্ত কল দিয়ে দিয়ে মরে গেলেও আর কল ধরবেন না। আমার মনে হয় এই এলাকায় রোগ নেই। সত্যি করে এই প্যান্ডেলের নিচে কোরআনের মঞ্চের উপরে দাঁড়িয়ে বলেন তো, পরকীয়া প্রেমী আছেন কারা? হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। যাক, এই এলাকার মনে হয় লিটনের ফ্ল্যাট নাম দিয়েছে মানুষ মনে হয় এমনি না। আপনারা গাইবান্ধার সুন্দরগঞ্জ কিন্তু অনেকে চেনে না, কিন্তু লিটন সাহেবকে সারা দুনিয়া চেনে। যেই কাজের জন্য চেনে সেটাই তো বলছিলাম, আর আপনারা বলছেন না, তার মানে এ কি মিথ্যা কথা নাকি? আশা করছি এইরকম গোনার কাছে কেউ থাকলে দুনিয়া আখেরাতে ছয়টা ক্ষতি হয়ে যাবে। আপনার চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবে, এবাদত বন্দেগী কবুল হওয়া বন্ধ হয়ে যাবে, মরণের সময় বেঈমান হয়ে মরবেন, ঈমান পাবেন না।
আল্লাহ আমাদের পারিবারিক জীবনের যে দুইটা ঔষধ দিলেন, আমি সহ প্রত্যেকে আজকে থেকে চোখের হেফাজত করব। যেখানে দেখা জায়েজ নেই, জীবনে যত কিছু মন চাক অন্তত আর তাকাবো না। দেখবেন আট দশ দিন পনেরো দিন এভাবে ব্যয় করেন, উনি তো চল্লিশ দিনের টার্গেট দিয়েছিলেন, পনেরো দিনের ভেতরে আপনাকে আল্লাহ সংশোধন করে দেবে। আর লজ্জা স্থান এটা যেন যেখানে সেখানে ব্যবহার না হয়, যেখানে যাওয়া দরকার ওই জায়গায় দেবেন। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আমার মনে হয় নামাজ আর দুই তিন মিনিট আছে, আপনারা এখনই নামাজ পড়ে নেবেন। আমি জেলখানায় বসে বসে বই লিখতাম, ওই যে গাড়ি আছে, পুরুষদের জন্য ওখানে বই পাওয়া যায়, মেয়েদের জন্য আছে। শিক্ষিত মানুষরা যাওয়ার সময় ওই গাড়ি থেকে নিয়ে যাবেন। অনেকগুলো তথ্য দিয়েছি, কাজে লাগবে ইনশাল্লাহ, অবশ্যই নিয়ে যাবেন। মেয়েদের জন্য আছে। কি সমস্যা কি?
আপনি খালি করে দিলে পকেটে হাত দেওয়ার ওই যে
এই যারা টাকা পয়সা নিয়ে এসেছিলেন দেওয়ার জন্য দেননি, কমিটির বিভিন্ন জায়গায় লোক আছে, দিয়ে যাবেন।
ব্যাগ দেওয়া আছে।
ব্যাগ দেওয়া আছে বা ওই যে ড্রাম দেওয়া আছে, অবশ্যই দিয়েছেন। এই মাহফিলের খরচ ওঠে না নাকি? অবশ্যই দিয়েছেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ তাআলা কোরআনে কারীম থেকে যে কথাগুলো বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা চালিয়েছি, সহজভাবে আমাদেরকে বোঝার তৌফিক দাও। আজকের এই আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে এই যুবকদেরকে তুমি কবুল করে নাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের ইজ্জতে আরো বিশাল আকারে কবুল করে নাও। আল্লাহ তাআলা তুমি যাই করো করো, দুনিয়াতে আমাদের সব কিছু মিটিয়ে দাও, আখিরাতে আমাদেরকে তুমি বিপদে ফেলো না। আজ থেকে মরণ পর্যন্ত আমাদের চক্ষুকে হেফাজত করা, লজ্জা স্থানের হেফাজত করার যে ঔষধ দিয়েছো এটা প্রয়োগ করার তৌফিক দাও। আমাদের ব্যক্তি, পরিবার আর সমাজ আমরা।